রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। সকল বৈষ্ণব চরণে আমার প্রণাম জানিয়ে আমি আরেকটি নতুন উপাখ্যান শুরু করছি। শ্রীকৃষ্ণ রুক্মিণীকে হরণ করলেন কেন? আজ প্রথম পর্ব। রুক্মিণী মনের কথা জানতে পেরে শ্রীকৃষ্ণ অতিশয় খুশি হয়েছিলেন, কারণ রুক্মিণী শ্রীকৃষ্ণকে খুব পছন্দ করতেন। তিনি অবিলম্বে ব্রাহ্মণদের সাথে দেখা করলেন এবং করমর্দন করলেন। কে করলেন? শ্রীকৃষ্ণ। কেন করলেন? যে রুক্মিণী তাকে পছন্দ করছেন সেই আনন্দে। প্রিয় ব্রাহ্মণ, রুক্মিণী আমাকে বিবাহ করতে আগ্রহী জানতে পেরে আমি খুবই খুশি হয়েছি, একথা শ্রীকৃষ্ণ বললেন ব্রাহ্মণদের কাছে। আমিও তাকে খুব পছন্দ করি। আমার মনও সর্বদা ভীষ্মক তনয়ার চিন্তায় নিমগ্ন। মানে ভীষ্মকের মেয়েকে খুব পছন্দ করতেন, সবসময় তার মন আকৃষ্ট থাকতো রুক্মিণীর প্রতি। কার? শ্রীকৃষ্ণের। আরও মন সর্বদা বিস্ময়কার তনয়ার চিন্তায় নিমগ্ন, এই জন্য প্রায় আমি রাত্রে ঘুমাতে পারি না। কে ঘুমাতে পারতো না রুক্মিণীর চিন্তায়? শ্রীকৃষ্ণ। দেখুন, বাস্তবেও অনেকেই এমনই আছে যে তার প্রিয়তমার জন্য ঘুমাতেই পারে না। আমিও বুঝতে পারি তার অগ্রজ ভাই আমার প্রতি শত্রু ভাবাপন্ন। মানে রুক্মিণীর বড় ভাই শ্রীকৃষ্ণের প্রতি খুবই রাগান্বিত ছিল যে তার বোনকে শ্রীকৃষ্ণের কাছে কখনোই দিবে না। শিশুপালের বিবাহের আয়োজন করেছে রুক্মিণীর সঙ্গে। তার কে আয়োজন করেছে? রুক্মিণীর বড় ভাই। আমার প্রতি শত্রুভাবাপন্ন হয়ে রুক্মিণীর ভাই এই বিবাহের যে আয়োজন করেছে, তাই আমি এইসব রাজকুমারদের উত্তম শিক্ষাদানের জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞ হয়েছি। কে হয়েছে? শ্রীকৃষ্ণ। শিক্ষা দিবে, কেন তাকে তার বোনকে দেবে না? তাই এইসব রাজকুমারদের উত্তম শিক্ষা দেব। সামান্য কাঠ দিয়ে যেমন আগুন ধরাইয়ে সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া যায়, তেমনি তিনি ঠিক করলেন যে আসরিক রাজন্যবর্গকে যথাযথ শিক্ষা দান করে তাদের মধ্যে থেকে রুক্মিণীকে উদ্ধার করবেন। কে করবেন? শ্রীকৃষ্ণ।
রুক্মিণীর বিবাহের নির্দিষ্ট দিনের সংবাদ পেয়ে শ্রীকৃষ্ণ অচিরেই দ্বারকাপুরী ত্যাগের জন্য উদ্বিগ্ন হয়ে পড়লেন। মানে শ্রীকৃষ্ণের মনে খুব তাড়নার সৃষ্টি হলো যে ওদিকে রুক্মিণীর যদি বিয়ে হয়ে যায় তাহলে শ্রীকৃষ্ণের মনে খুবই কষ্ট লাগবে, তাই তিনি দ্বারকা থেকে যাবেন। তার জন্য সংযোগ করলেন সাজ পরা পরাতে এবং বিদর্ভ রাজ্যের উদ্দেশ্যে প্রস্তুত হতে রথ চালক দারুককে নির্দেশ দিলেন। এবার দারুক কি করলেন? দারুক চারটি বিশেষ অশ্বকে নিয়ে আসলেন। অশ্ব মানে ঘোড়া, ঘোড়া রেডি করলেন। পদ্মপুরাণে এই অশ্বগুলির নামও বর্ণনা উল্লেখ আছে। তার নাম সুগ্রীব। মানে প্রথম যে অশ্বটি ছিল তার নাম ছিল শৈব্য। শৈব্য ছিল কেন জানেন? তার গাত্রবর্ণ হরিতাভ। দ্বিতীয়টি তুষার সদৃশ ধূসর বর্ণ, তাই তার নাম সুগ্রীব। তৃতীয়টির গাত্রবর্ণ নবীন জলধরের মতো, তার নাম মেঘপুষ্প। সবশেষটি ভস্মবর্ণ, তার নাম বলাহক। এই চারটে অশ্ব রেডি করলেন। এই অশ্বগুলি রথে সংযোজিত হয়ে রথটি যাত্রার জন্য প্রস্তুত হলো। শ্রীকৃষ্ণ ব্রাহ্মণকে রথারোহণের সাহায্য করলেন এবং তারপর পাশে রথে একটি আসনও দিলেন। অবিলম্বে তারা দ্বারকা থেকে যাত্রা করল এবং তারই মধ্যে বিদর্ভ প্রদেশে উপস্থিত হন। ভারত পশ্চিম অংশে দ্বারকা অবস্থিত এবং বিদর্ভ ভারতের উত্তর অংশে অবস্থিত। এই দুইটি নগরীর কমপক্ষে এক হাজার মাইল দূরত্ব ছিল, কিন্তু অশ্বগুলো এত দ্রুত গতিতে ছুটল যে সেখানে বারো ঘন্টার মধ্যেই উপস্থিত হলো। শিশুপালকে নিজ কন্যাদানে রাজা ভীষ্ম তেমন আগ্রহী ছিলেন না। মানে কন্যার বাবা ওই তার রুক্মিণীকে শিশুপালকে নিজ মানে নিজের মেয়েকে দেওয়ার জন্য আগ্রহী ছিল না, কিন্তু স্নেহবশত তার বড় পুত্রের কথা মতো এই বিবাহের আয়োজন করেছিলেন। বিবাহের উল্লেখ তার কর্তব্য অনুসারে তিনি নগরটিকে শোভিত করলেন। মানে এখন বর্তমানেও দেখা যায় যে বিবাহ বাড়িগুলো বা বিবাহের যে বাড়িতে হবে তার রাস্তাগুলো সুন্দরভাবে সাজানো হয়, তেমনটি ওই সময়কার কালে মানে রুক্মিণীর বিয়ের জন্য নগরী সুন্দরভাবে সাজানো হয়েছিল। এবং ভারতবর্ষ এমনই শুষ্ক আবহাওয়া ছিল যে মাঝে মাঝে জলসিঞ্চনও করছিলেন। রঙিন পতাকা দিয়ে উত্তোলন করা হয়েছিল এবং কি করা হয়েছিল, সেই রাস্তার মোড়কে সুন্দর সুন্দর তোরণ তৈরি করা হয়েছিল।
এই পর্যন্তই আজ শেষ করি, বাকি অংশ পরবর্তীতে বলবো। আশা করি আপনারা শুনবেন, ভালো লাগবে। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।